দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আমদানি ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে হ্যাঁ বিলাল ভাইকে। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা আমদানি ভরপুর ভাই, ভরপুর আমদানি।
আমদানি আমদানি ভরপুর, কেনাকাটা চলছে। এই জোড়া দেখাশোনা চলছিল, আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত কত চাই উনি?
একশো পাঁচ, একশো বারো,
বারো। শাহীওয়ালের বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকায় সেদিকে আমদানি। শাহীওয়ালের বাচ্চা কত বলছেন?
পনেরো।
পনেরো হাজার। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। ছোট ভাই কত জোড়া? কত? একশো পাঁচ। একশো পাঁচ। দর্শক শুনছিলেন, একশো পাঁচ জোড়া শাহীওয়াল। মাথাগুলো একটু দেখি, মাল মাল আগে দেখাও। শাহীওয়াল কত বলছেন?
পঞ্চাশ।
কত চাই উনি? ষাট। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। আমদানি ভরপুর, পা ফেলার জায়গা নেই। এত গরু আসলো কোথা থেকে?
শাহীওয়াল।
পঁয়ষট্টি।
কত বলছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। দর্শক শুনছিলেন এখানে প্রচুর আমদানি আমরা দেখছিলাম আজকে, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
আলমগীরের নয় এটা কত টাকা? দু হাজার
কত বলছেন? কত?
আটান্ন। আটান্ন।
আটান্ন। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল
আরে দি
কত বলছেন?
বাহান্ন।
কত চাই উনি? ষাট। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম আজকের আমদানি। শাহীওয়াল
এই পাকে গেল।
কত বলছেন?
পঁচানব্বই, একশো দশ,
কত চাই উনি? একশো দশ। শাহীওয়ালের বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল। কত বলছেন? কত?
আটচল্লিশ, পঁচপান্ন।
কত চাই উনি? চুয়ান্ন। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়াল।
এই ভাগে দিয়ে
কত বলছেন?
চুয়ান্ন,
চুয়ান্ন। কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখে কেমন দামে এই গরুগুলা কিনলেন। তাই এগুলো বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, কুষ্টিয়া থেকে আসে কালেকশন করলেন। এই হাটের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
হাটের সন্ধান আমার ওদিক থেকে অন্য ব্যাপার এটা করে আসে,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এগুলো আজকে কালেকশন। আচ্ছা, এগুলো আজকে কালেকশন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এ এটা কত হয়েছে ভাই? এটা
বাহাত্তর,
বাহাত্তর। এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা,
তেষট্টি, চৌষট্টি, তিয়াত্তর, আটচল্লিশ, একান্ন,
এই পাশেরটা, এই পাশেরটা, ওই পাশেরটা।
বাহাত্তর।
তাহলে এগুলো আজকে কালেকশন। আচ্ছা,
আর এদিকে কিছু ভাঙ্গা,
ভাঙ্গা এটা কত হইলো?
এটা হচ্ছে একান্ন ক্রোশ,
এ ক্রোস এই পাশেরটা, এই পাশেরটা, ওই পাশেরটা,
এটা হচ্ছে আটচল্লিশ, এটা বাহান্ন, এটা হচ্ছে উনপঞ্চাশ।
ওই পাশেরটা, ওইটা।
ওটা নেই নেই।
আচ্ছা, সেরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে। দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।